5 পিস জম-জম সুইস কটন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3750 টাকাতে নিউ MadinaClothStore এ আসলে। আর এই 5 পিসের মধ্যে কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালার পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন পেছনে কতগুলো কালার ডিজাইন রয়েছে। মাস্ট বি আপনাদেরকে ভিজিট করতে হবে new Madina cloth store. Lavender colour আমাদের কারই বা না পছন্দ বলেন তো, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আপনারা পেয়ে যাচ্ছেন। পেছনে আরো অনেক ধরনের কালার রয়েছে, অনেক ধরনের ডিজাইন রয়েছে। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু যে কোনো আপুদেরই হয়ে যাবে, ফ্রি সাইজ, একদম সবার জন্য পারফেক্ট। পেছনের ব্যাক সাইডটাও দেখেন কি সুন্দর, আর সাথে কিন্তু হাতাও রয়েছে, ফুল হাতাও হয়ে যাবে। জমজমের মধ্যে এটা আরেকটা সুন্দর একটা কালার দেখেন, হোয়াইটের মধ্যে ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে রয়েছে। এই ড্রেসটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভিজিট করতে হবে নিউ MadinaClothStore. সব ধরনের আপুদের, সব সাইজের আপুদের কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে। আর ওনাটাও খুবই বড়। জম-জম সুইস কটনের মধ্যে এটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর একটা কালার। এই ড্রেসটাও যার পছন্দ হবে অবশ্যই নিয়ে ফেলবেন। আর এগুলো পছন্দ হলে নিতে হবে নিউ MadinaClothStore থেকে। সব ধরনের সব সাইজের আপুদের কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে। আর আমার পেছনে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন যদি আপনারা স্টোরটা ভিজিট করেন।
আর এই পাশেও আছে।